Hi everyone, welcome to my new blog. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। এখন সকাল 7টা বাজে, এইখান থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। ফার্স্ট থেকে ব্লগটা দেখার অনুরোধ রইল। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, ছেলেমেয়েকে ঘরে রেখে যাচ্ছি, vote দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। 30 কিলোমিটার দূরে যেতে হচ্ছে। ফাইনালি 30 কিলোমিটার জার্নি করার পর পৌঁছে গেছি। গিয়ে ক্লান্ত হয়ে গেছিলাম, একটা জলের বোতল অর্ডার করেছিলাম। হাজব্যান্ড গেছিলাম, আমি গেছিলাম, একটা দেওয়ারের সঙ্গে গেছিলাম। ও সকাল সকাল ফোন করে বলছিল যে vote দিতে যাবে কিনা। এইখানেই vote বানানো হয়েছে আমাদের। একটু জল খেয়ে নিয়েছিলাম, জল খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর vote দিতে গেছিলাম। তো ছেলে মেয়েকে রেখে আসছি, তার জন্য জলদি জলদি গেছিলাম। গিয়ে দেখি পুলিশ সাইডে দাঁড়িয়ে আছে, অনেক পুলিশই ছিল। তো vote দেওয়ার জন্য গেছিলাম, সকাল সকাল বেরিয়েছিলাম। তো জলদি জলদি বাড়ি চলে আসতে হবে, তার জন্য গিয়ে আবার ঘরে গিয়ে আবার রান্না করতে হবে। শ্যুট করতে পারছিলাম না, তো তোমাদের দেখানোর জন্য একটু শ্যুট করেছি। দেখো চারি সাইডে পুলিশগুলো দাঁড়িয়ে আছে, এই সাইডে দাঁড়িয়ে আছে, এই সাইডে দাঁড়িয়ে আছে। একটা লোককে তো বলছিল ভিডিও করো না কিংবা মোবাইল চালিও না, তার জন্য তারপরে আমি ভয়তে রেখে দিয়েছিলাম, বন্ধ করে রেখে দিয়েছিলাম। তোমাদের দেখানোর জন্য একটু শ্যুট করে যে ছেলেটাকে বলছিল। 30-40 জন লোকের পরে তারপর আমার vote দিতে হয়েছিল। এই সাইডে ছেলেরা দাঁড়িয়েছিল, এই সাইডে মেয়েরা দাঁড়িয়েছিল। অনেক টাইম লাইনে দাঁড়িয়ে পরে তারপর ভোটটা দিতে পুরো মাজা ব্যথা হয়ে গেছিলো। যাই হোক, vote দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি এই মার্কেটটায়। এই মার্কেটের থেকে কিছু সামান নিয়েছিলাম, অনেক সামানই নিয়েছিলাম, প্রায় 1500-1600 টাকার সামান নিয়েছিলাম। এই মার্কেটে আগের দিন হাজব্যান্ড এসেছিলো, ওই ফার্স্ট এসেছিলো, ওই আমাকে বলেছে যে চলো একটা মার্কেট দেখিয়ে দিচ্ছি, ওই মার্কেট থেকে কিছু সামান নেবে, তার জন্য এসেছিলাম। তো কী কী সামান নিয়েছিলাম তোমাদের ঘরে গিয়ে দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো কী কী সামান নিয়েছি। তো আবার ঘরে গিয়ে আবার রান্না বি করতে হবে, ছেলে মেয়েকে ঘরে একা রেখে আসছি, ওরা কী করছে কে জানে। মাঝে মাঝে ফোন করে জিজ্ঞেস করছি মেয়েকে, মেয়ে যেহেতু বড় আছে, একটা ফোন রেখে আসছি, ফোন করে জিজ্ঞেস করছি ছেলে কী করছে, ছেলে একটু বদমাইশি, তার জন্য একটু জিজ্ঞেস করছিলাম। এইখান থেকে একটা সস নিতে বলছিলাম, হাজব্যান্ড এসেছিলো, আমি বলছি ওখান থেকে একটা সস বের করো, যেহেতু আমার ছেলে মেয়ে সস খুব পছন্দ করে, ওই যে ওকে হাত দিয়ে দেখিয়ে বলছি একটা সস বের করতে। তারপর কেনাকাটা হয়ে গেছে, চলে এসেছি। আধা রাস্তায় এখানে একটু দাঁড়িয়েছিলাম, কেননা ক্লান্ত হয়ে গেছিলাম, অনেক দূরই যেতে হয়েছিল। এই যে এটা দেওয়ার সঙ্গে গেছিলাম, এই সকালে আমাদের ফোন করে বলছিল যে vote দিতে যাবি কিনা, তার জন্য তো এসেছিলো, তার জন্য যাওয়া হয়েছিল। বলছে আমি নিজে ইনকাম করে এই মোটর সাইকেলটা কিনেছি, তার জন্য আমাকে বলছিল। তো বেস্ট টাইম ছিলাম এইখানে। দেখেছো সাইডে কোনো ঘর বাড়ি কিছুই নেই, পুরো জঙ্গল এরিয়া আর ফাঁকা। ঘর বাড়িটা কম আছে, আমরা এই উড়িষ্যা যে দিকটা থাকি ঘর বাড়িটা কম আছে, কিন্তু জঙ্গল আছে আর পুরো ফাঁকা জায়গাটা। দেখো যে এই জায়গাটা কত ফাঁকা। যাই হোক, এখন ঘরের জন্য বেরিয়ে পড়ি, রেস্ট নেওয়া হয়ে গেছে, একটু বড় বেস্ট টাইম বসেছিলাম, মোটর সাইকেলে বসে পড়েছি, চলে আসছি। দেখেছো ঘর বাড়ি কিছুই নেই, পুরো ফাঁকা জঙ্গল এরিয়া।
তো এখানে ওই দেওয়ারটা তো আমাকে বলছিল এখানে কেউ কেউ ধরে নিয়ে গেলে কেউ আর খুঁজে পাবে না, এত জঙ্গল এরিয়া আর এত ফাঁকা জায়গাটা। তো চলে এসেছি এই মার্কেটটায় পৌঁছে গেছিলাম। এই মার্কেটটা আমার ছেলে পড়ে, স্কুলে যায়, এই মার্কেটটায় আসে স্কুলে। তো এখান থেকে কিছু সামান নিয়েছিলাম, সামান বলতে মিষ্টি নিয়েছিলাম, যেহেতু আমার পীয়ূষ মিষ্টিটা খুব পছন্দ করে তার জন্য মিষ্টি নিয়েছিলাম। কিছু ঠান্ডা আমি খেয়েছিলাম, মিষ্টি একটা চেক করে দেখেছিলাম, কেননা মাঝে মাঝে মিষ্টি নিয়ে যায় হাজব্যান্ড, একটু টক বেরোয়, ভালো বেরোয় না, গন্ধ বেরোয়, তার জন্য একটু খেয়ে দেখেছিলাম। বলছি না বেশ ভালো লাগছে, খেতে ভালো লাগছিলো, তার জন্য নিয়েছিলাম। তো চলে আসছি, তো অনেক টাইমই লেগে গেছিলো। দেখো ঘর বাড়িটা খুব কমই আছে, খালি ফাঁকা জায়গা, আর মাঝে মাঝে একটু জঙ্গল এরিয়া। এই যে পেট্রোল ট্যাঙ্কি আছে, পেট্রোল পাম্প, আর একটু ধাবা বি আছে, এখানে বি vote দেওয়া চলছে। এই উড়িষ্যা এই দিকটা আজ vote আছে। চলে আসছি, অনেক টাইমই লেগে গেছিলো আমাদের বাড়ি আসতে আসতে, পুরো 12টা 1টা বেজে গেছিলো। বাড়ি এসে স্নান করে রান্নাবান্না করতে হয়েছে অনেক টাইম। এই যে একটা ব্রিজ দেখিয়ে দিচ্ছি, এই ব্রিজটা তোমরা আমার আগের ভিডিওতেও দেখতে পারবে, আগে অনেক ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই ব্রিজটা পার হয়ে ঘরে পৌঁছে যাব। অনেক বড় ব্রিজ এটা, বহুত বড় ব্রিজ। তো এখানে একটা ব্রিজ বানানো হচ্ছে, এই ব্রিজটা লাগাতার 2 বছর ধরে বানানো হচ্ছে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। উড়িষ্যার এদিকটা ঘর বাড়ি কম আছে, কিন্তু জঙ্গল এরিয়া আছে। আগে তো আমরা একদিকটা থাকতাম, সেদিকটা প্রচণ্ড পাহাড় ছিল, ওটাকে ঘাটি বলতো, এই ঘাটি প্রচণ্ড ছিল আর পাহাড়ের এরিয়া বেশি ছিল। তো এখন এদিকটা একটু জঙ্গল আছে, ঘর বাড়িটা কম আছে। দেখো তো আর 10 মিনিট লাগবে, 10 মিনিটের ভিতরে ঘরে পৌঁছে যাবো। ফাইনালি পৌঁছে গেছি, এই চলে আসছি। দাদুর সঙ্গে গেছিলাম, ও ঘরে পৌঁছে যাবে। চলে আসছি, প্রচণ্ড খারাপ লাগছিলো, দেখো মুখটা পুরো লাল হয়ে গেছে, বহুত খারাপ লাগছিলো, কেননা অনেক টাইম লেগে গেছিলো। পুরো বাড়ি এসে দেখি 1টা বেজে গেছে। তো স্নান করে রান্না করতে হয়েছে, ছেলে মেয়েকে খেতে দিতে হয়েছে, সবাই মিলে একসঙ্গে খেয়ে তারপর একটু রেস্ট নিয়েছিলাম। বিকাল হয়ে গেছে, কী কী সামান এনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমরা যে মোটর সাইকেলে এসেছিলাম সেই মোটর সাইকেলে এই সামানগুলো এনেছিলাম না, ওই যে দেওয়ারটার সঙ্গে গেছিলাম ওই দেওয়ারটার একটা বন্ধু এসে এই সামানটা দিয়ে গেছিলো। ওই দেওয়ারের কিছু সামান এনেছিলো, দুটো মিলে একসঙ্গে ওই সামানগুলো এনেছিলো। ও তারপরে ওর মোটর সাইকেলে নিয়ে গেছিলো, ওর বন্ধু চলে গেছিলো। তো এইসব সামান এনেছিলাম। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, ফার্স্ট ভিডিওটা দেখছো, প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যে এই মিষ্টি এনেছিলাম, আনার সঙ্গে সঙ্গে ছেলেমেয়ের খাওয়া হয়ে গেছিলো। এই যে এত কিছু আছে এখনও, তো অনেক সামান এনেছিলাম। দেখো আগের দিন তো হাজব্যান্ডও অনেক সামান এনেছিল। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। সো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে জলদি নেক্সট ভিডিওতে। So bye.